নমস্কার বন্ধুরা, বিজেপি বিধায়ক, হরিণঘাটার বিধায়ক কবিয়াল অসীম সরকার চলে আসে, অসুবিধা নেই। কবিয়াল অসীম সরকার,
তুমি এখন যে ঢ্যামনামি হবে, তুমি
ঠিক আছে, কবিয়াল অসীম সরকার আজকে একটি ভিডিও করেছে, যে ভিডিও বার্তায় বলেছে, আমার নাম দিয়েছে, ভিডিও বার্তায় আমার নাম দিয়েছে কি, গরু খেকো হ্যামনা ব্যাপারী। ঠিক আছে, তার সাথে তো অনেক কিছু বলেছে, আপনাদের আমি শোনাবো, ভিডিওটা শোনাবো।
বলেছে গরু খেয়ে খেয়ে তোমার নাকি জন্ম হয়েছে, অসীম সরকার বলেছে।
হ্যাঁ, গরু খেয়ে খেয়ে আমি পাশে রেখেছি, অ্যাসিস্ট্যান্ট রেখেছি কয়েকজনকে। তো আজকে আমি এই মুহূর্তে যে মাংসটা খাচ্ছি সেটা গরুর মাংস।
কে কিনে এনেছে?
কে কিনে এনেছে?
লেখক।
নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন দীপক বেপারী। দীপক বেপারী হিন্দু হয়ে গরুর মাংস খেলেন, কিন্তু একে সত্যি হিন্দু না মুসলিম, আপনাদের কাছে প্রশ্ন থেকে যায়। এইভাবে সনাতন ধর্মকে অপমান একের পর এক সোশ্যাল মিডিয়াতে হিন্দু নাম ধারণ করে সোশ্যাল মিডিয়াতে গরুর মাংস খেয়ে নিজেকে হিন্দু প্রমাণ করে হিন্দু ধর্মকে ছোট করা, এটা কিন্তু এই ভারতবর্ষের মধ্যে সনাতনীরা সহ্য করবে না। হ্যাঁ, অনেক হিন্দুরা হয়তো ঘুমিয়ে আছে, কিন্তু আমরা কিন্তু ঘুমিয়ে থাকবো না। আমরা একজন সাধারণ নাগরিক হিসেবে কিন্তু এই সমস্ত নিয়ে প্রতিবাদ করব। আজকের দিনে যদি কোনো হিন্দু গরুর মাংস অনলাইন বা সোশ্যাল মিডিয়ার সামনে খায়, আমি মনে করি তাকে হিন্দু না রেখে ওই জায়গাটা কেটে দিয়ে মুসলমান বানানো হোক। কারণ তার যদি এত ইচ্ছা হয় মুসলমান হবার, তাহলে কেন হিন্দু নাম ধারণ করে এইভাবে সনাতন ধর্মকে একের পর এক অপমান করছে বলুন তো? আর কত সহ্য করবে? সমস্ত জায়গায় সনাতন ধর্ম অত্যাচারিত হচ্ছে, সনাতন ধর্মকে অপমানিত হতে হচ্ছে শুধুমাত্র মুসলিম দেশগুলির মধ্যে। অথচ এই ভারতবর্ষের মধ্যে সনাতনী হিন্দুদের দেশ, আর সেই ভারতবর্ষের মধ্যে সনাতন ধর্মকে ছোট করছে দীপক বেপারী। রাজনীতি করতে করতে এরা এতটাই নিচে নেমে গেছে, নিজের মাকেও পর্যন্ত ছাড়বে না। বলুন কি বলবেন? আপনাদের একটা কথা বলি, এই যে দীপক বেপারী যেভাবে যেভাবে চ্যালেঞ্জ করছে, যেভাবে রাজনীতি করতে করতে সনাতন ধর্মকে অপমান করছে, বলুন তো বন্ধুরা, আর কি সহ্য করা যায়? একের পর এক সনাতন ধর্মকে যেভাবে অপমান করছে এই সমস্ত ব্যক্তিরা, এদেরকে হিন্দু বানিয়ে কি লাভ? এদেরকে সরাসরি মুসলমান বানিয়ে দেওয়া হোক, মুসলিমদের সঙ্গে রেখে দেওয়া হোক। হিন্দু সমাজে কেন এরা থাকবে বলুন তো, বলতে পারবেন? যাই হোক, আপনারা যদি সনাতন ধর্মকে ভালোবাসো আর দেশকে ভালোবাসো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে আর ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করে পাশে থাকবে। Thank you so much, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।